আসসালামু আলাইকুম, ডিজে আইয়ুব ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, বেশ কিছুদিন পরে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আমার পাশে যে ভাই দেখতে পারছেন, এ ভাই আসছে ময়মনসিং থেকে। এ ভাই কিন্তু সাধারণ একটি গাড়ি চালক। আমাদের এখানে আসছে ব্যাটারি চালিত গাড়ির মটর কন্ট্রোলার চার্জার ওয়ারিংয়ের কাজ শেখার জন্য। তো ভাই বেশ কিছুদিন আগে আমাদের এখানে আসছে, আমরা কাজে অনেক ব্যস্ত ছিলাম, ব্যস্ততার কারণে আসলে লাইভগুলো করতে পারিনি। সামনে 1-2 তারিখে যে ভাইরা আমাদের এখানে কাজ শেখার জন্য সিরিয়াল দিয়েছেন তারা অবশ্যই আসবেন। তো যাই হোক, তো এই ভাই আমাদের এখানে আসার পর 48 ও 60 ভোল্ট চার্জার কীভাবে বার্নিং করতে হয়, আমরা কয়েল খুলে লিছি, পেঁচে লিছি, তারপরে আমরা শুকনা ব্যাটারির চার্জারের ভাই ক্লাস করাচ্ছি। তো ভাই কতটুকু কাজ বুঝতে পারতেছেন, আপনি কি বুঝতে অসুবিধা হচ্ছে নাকি একটু কথা বলবেন। আপনার নাম ঠিকানা সকল পরিচয় দিয়ে দিবেন, ঠিক আছে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসছি ময়মনসিংহ জেলা থেকে, ফুলপুর থানা। আমি আসছি ডিজে আইয়ুব ভাইয়ের কাছে কাজ শেখার জন্য, মিশুক, ইজি বাইক, অটো রিক্সার কাজ শেখার জন্য আমি আসছি। কিছুদিন হয়েছে আর কি আইছি, এখন কাজ কাম শিখতাছি। আমি শুকনা ব্যাটারির এই যে চার্জারের কাজ শিখতাছি, মোটামুটি শেখা হয়ে গেছে আমার এটা। আর যাবতীয় কাজ করতেছি, আমি শিখতেছি। আর এখানে থাকা খাওয়ার ব্যবস্থা খুব সুন্দর। ডিজে আইয়ুব ভাইয়ের বাসায় থাকি আমি, ওইখানেই খাই। আপনারা যারা কাজ শেখার ইচ্ছুক আছেন তারা আসতে পারেন, কোনো সমস্যা নাই, সুন্দর ব্যবস্থা আছে।
ধন্যবাদ। তো এই চার্জারের ভিতর যে ছোট বড় অনেক ধরনের পার্টস কিন্তু দেখা যাচ্ছে, কোন পার্টসের নাম কি, কোন পার্টসের কাজ কি, এগুলো কি বুঝতে পারছেন?
হ্যাঁ, বুঝতে পারতাছি, খুব সুন্দরভাবে বুঝাইতেছেন আপনি, আমি খুব ভালোভাবে বুঝতেছি।
আপনার কি এই চার্জারের বিষয়ে আগে কি কোনো ধারণা ছিল?
না, কোনো ধারণা ছিল না। এখানে এসে আইয়ুব ভাই খুব সুন্দরভাবে প্রত্যেকটা পার্টসের নাম বলে দিতেছে। আমার খুব ধারণা হয়েছে, মোটামুটি ভালো ধারণা হয়ে গেছে এই শুকনা ব্যাটারি চার্জারের।
যে কোনো একটা গাড়ি চালক ভাইও যদি আমাদের এখানে যদি কাজ শিখতে আসে, তারা কি কাজ শিখতে পারবে?
অবশ্যই শিখতে পারবে, কারণ আপনি যেভাবে বুঝাইতেছেন এভাবে আর কেউ বুঝাবে না। খুব সুন্দরভাবে বুঝাইতে পারতেছেন আপনি, আমি বুঝতে পারতেছি আপনার কথা, সুন্দরভাবে বুঝতে পারতেছি।
তো যাই হোক, অনেক কথাই বললাম। যে ভাইয়েরা ভিডিও দেখে কাজ শিখতে চাচ্ছেন, আমাদের চ্যানেলে প্রচুর পরিমাণ ভিডিও বানানো আছে শিক্ষণীয়, অবশ্যই আপনারা চাইলে দেখে আসতে পারবেন। তো আজকের ভিডিওটা লং করব না, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমের পরকের ভিডিও দেখা হবে। আসসালামু আলাইকুম।